FYA the টকারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে motivation দিতে চেষ্টা করি এবং একই সাথে নিজেও মোটিভেটেড হই। তো আমি নানান বিষয়ে কথা বলি এবং সেই বিষয়গুলোর মধ্যে কোনো না কোনো জায়গা থেকে আমরা হয়তো মোটিভেটেড হতে পারি, সেই বিষয়গুলো নিয়েই কথা বলার চেষ্টা করি। তো আজ যে বিষয়টি নিয়ে আমি কথা বলতে চাচ্ছি যে সদ্য প্রয়াত ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, তার শেষ বিদায়ে দেখা যাচ্ছে যে মানুষের ঢল। এই মানুষের ঢল দেখেই বোঝা যায় যে তার নেতৃত্ব কতটা জোরদার ছিল। নতুন করে তার নেতৃত্ব নিয়ে কথা বলার কিছু নেই। আমরা সবাই জানি যে উনিশশো আটাশি সালে সেখানে যে হাজার হাজার মানুষের মৃত্যুদণ্ড কার্যকর এবং পরবর্তীতে দেশটির পারমাণবিক সক্ষমতা বৃদ্ধিতে ইব্রাহিম রাইসি বিশেষ ভূমিকা পালন করেছিলেন এবং তার নেতৃত্বেই ইরানের সেনাবাহিনী কিছুদিন আগে চিরবৈরী যে ইসরায়েল, সেই ইসরায়েলের ভূখণ্ডে শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায়। তো এই দিকটা থেকে তার নেতৃত্ব নিয়ে নতুন করে প্রশ্নের কোনো অবকাশ নেই। কিন্তু তাকে হারানোর মধ্যে দিয়ে একই সাথে তার দেশের মানুষ, পাশাপাশি এই যে ফিলিস্তিনের গাজা উপত্যকা, সেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে যে অসহায় মানুষগুলো, তাদের মধ্যেও অনেকটা অনিশ্চয়তা দেখা দিয়েছে, অনেকটা আবার নতুন করে একটা শঙ্কা তৈরি হয়েছে যে মানুষগুলো কিছু আগেও হয়তো একটু হলেও আশার আলো খুঁজে পাচ্ছিল যে ইব্রাহিম রাইসি যেভাবে স্টেপ দিলেন, যেভাবে এগিয়ে আসলেন, তাতে করে হয়তো তাদের কিছু একটা আশার আলো তারা খুঁজে পাবে ফিলিস্তিন। কিন্তু হঠাৎ করে তার এই চলে যাওয়া, এই চলে যাওয়া নিয়েও নানান সন্দেহ, নানান মতান্তর তৈরি হচ্ছে। কেউ বলছে এটা নিছক দুর্ঘটনা, কেউ বলছে পরিকল্পিত হত্যাকাণ্ড এবং কেউ বলছে যে নিজেদের একেবারে নিজ দেশের মধ্যে আন্তঃকোন্দলের থেকে হয়তো ঘটনাটা ঘটানো হয়েছে। এখন দেখার বিষয় একটা হলো যে ইব্রাহিম রাইসি যেহেতু নেই, ইরান যেভাবে ফিলিস্তিনের গাজা উপত্যকার মানুষগুলোর, অসহায় মানুষগুলোর পাশে এসে দাঁড়িয়েছে, ইরানের যে সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি, তিনি এখন কিভাবে ফিলিস্তিনের গাজার পাশে তারা দাঁড়াবেন, তার কৌশল কি হবে বা তার চিন্তা ভাবনার সিদ্ধান্ত কি হবে, এখন এটা দেখার বিষয়। কারণ আয়াতুল্লাহ আলী খামেনি এবং ইব্রাহিম রাইসি এরকম একটা যখন কমান্ডের মধ্যে দিয়ে কাজগুলো চলছিল, সেখান থেকে একজন যখন ছিটকে যায়, একজন যখন নাই হয়ে যায়, সেই শূন্য স্থানটা হয়তো পূরণ করা হবে, কিন্তু তারা সেই জায়গা থেকে আগের মতো স্টেপটা দিবে কিনা, তারা আবারও সেই ফিলিস্তিনের পাশে দাঁড়াবে কিনা, বা ইরান কি শুধু এখন নিজেদের ভূখণ্ডই গুছাবে নাকি আগের মতো ইব্রাহিম রাইসি যেভাবে স্টেপ দিয়েছিলেন সেই দিকেই তারা, সেই পথেই তারা হাঁটবেন, এটা এখন একটা দেখার বিষয়। আমি মনে করি ফিলিস্তিন এবং ইসরায়েলের এই যুদ্ধের মধ্যে ফিলিস্তিনের অসহায় মানুষের পাশে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি যেভাবে এসে দাঁড়িয়েছিলেন, এটা আসলে একেবারে গ্লোবালি একটা motivation ছাড়া আর কিছু নয়। কারণ তিনি দেখিয়ে দিয়েছেন তিনি কোনো কিছুকে ভয় পাননি, কোনো কিছুকে ভ্রুক্ষেপ করেননি। ইব্রাহিম রাইসি দেখিয়ে দিয়েছেন ফিলিস্তিনের দুর্দশাগ্রস্ত মানুষগুলোর পাশে কিভাবে দাঁড়াতে হয়। তিনি কোনো শক্তির চোখ রাঙানিকে ভয় পাননি। তিনি কি করেছেন? তিনি ইসরায়েলের গালে চপেটাঘাত দিয়েছেন, দিয়ে বিশ্বকে দেখিয়ে দিয়েছেন। অবশ্যই এটা আমাদের জন্য একটা গ্লোবালি motivation. মুসলিম বিশ্ব আজীবন মনে রাখবে ইরানের এই প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে, কারণ এরকম সাঁড়াশি আক্রমণের নজির এর আগে কখনো কোনো দেশ দেখায়নি। তিনি নেই, কিন্তু মানুষের মনে মনে তিনি আজীবন থাকবেন। এখন দেখা যাক যে সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনি এই পথেই হাঁটবেন কিনা এবং ইরানের চোখে ইসরায়েলকে দেখবেন কিনা, এবং একই সাথে ইসরায়েলের মনের মধ্যে যে ভয়টা তৈরি হয়েছে, যে ভয়টা রাইসি দিয়ে গেছেন, সেই পথে ইরান হাঁটবে কিনা দেখার বিষয়। ভালো থাকবেন সবাই। আবারও নতুন কোনো বিষয়, নতুন কোনো কথা নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফিয়া দ্য টকারে।